গ্রাম পঞ্চায়েত কিসের উপর ভিত্তি করে গঠিত? গান্ধী নীতির ওপর। নিচের কোনটি মূল ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত ছিল না? সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ অখণ্ডতা। ভারতীয় সংবিধানের কোন ভাগে নাগরিকতা সম্পর্কে বলা আছে? দুই নম্বর ভাগে। ভারতীয় সংবিধানের ধারণা প্রথম কে দিয়েছিলেন? M N রায়। ভারতের নিয়ন্ত্রণ নিরীক্ষক জেনারেল সিএজির মেয়াদ কতদিন? ছ বছর। ইউপিএসসির প্রথম ভারতীয় সভাপতি কে? এইচ কে কৃপালিনী। লোকসভার অধ্যক্ষকে কে নির্বাচিত করেন? লোকসভার সদস্যগণ। ভারতীয় সংবিধানের কোন ভাগ সংসদের সংগঠনের সাথে সম্পর্কিত? পাঁচ নম্বর ভাগ। জম্মু ও কাশ্মীরের নবগঠিত কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য কতগুলি রাজ্যসভা আসন রয়েছে? চারটি। ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো একান্ন থেকে বাহান্ন। ইভিএম বা বৈদ্যুতিক ভোটদান মেশিন কোন রাজ্যে প্রথমবার চালু করা হয়েছিল? কেরালাতে। ভারতীয় নির্বাচন প্রসঙ্গে ভিভিপ্যাট শব্দটি কী বোঝায়? Voter verifiable paper audit roll. নিম্নলিখিত কোন রাজ্যে লোকসভার আসন সবচেয়ে বেশি? পশ্চিমবঙ্গ। এখানে যদি উত্তরপ্রদেশ থাকো তাহলে উত্তরপ্রদেশ অ্যান্সার হতো। ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে কে সরাতে পারেন? রাষ্ট্রপতি। ভারতের রাজনৈতিক দলগুলি কার দ্বারা স্বীকৃত? ভারতীয় নির্বাচন কমিশন দ্বারা। নিম্নলিখিত কোন কমিটি ভারতে পঞ্চায়েত রাজ ব্যবস্থার জন্য সুপারিশ করেছিল? বলবন্ত রায় মেহতা কমিটি। পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স সীমা কত? একুশ বছর। ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকতার সাথে সম্পর্কিত? পাঁচ থেকে এগারো নং ধারা। ভারতের কোন রাজ্যে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠিত করে? রাজস্থানে। ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? পঁয়ষট্টি বছর। ভারতের সুপ্রিম কোর্টের বিচারকদের সংখ্যা বৃদ্ধির ক্ষমতা কার হাতে ন্যস্ত রয়েছে? সংসদের হাতে। নিম্নলিখিত কোন হাইকোর্টে সর্বোচ্চ সংখ্যক বেঞ্চ রয়েছে? গুয়াহাটি হাইকোর্টে। ভারতীয় সংবিধানের রক্ষক কে? Supreme court. ভারতের সংবিধানের দীর্ঘতম সংশোধনী কোনটি? বিয়াল্লিশতম সংশোধনী। কে সুপ্রিম কোর্টের একজন বিচারপতিকে অপসারণ করতে পারবেন? রাষ্ট্রপতি। ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি। জাতীয় তপশিল জাতি কমিশন কতজন সদস্য রয়েছে? পাঁচজন। তপশিল জাতি কমিশনের সংবিধানের কত নং ধারায়? তিনশো আটত্রিশ নং ধারায়। ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার জনক নামে কে পরিচিত? বলবন্ত রায় মেহতা। নিচের কোন প্রতিষ্ঠান খাদ্যশস্য সংগ্রহ ও মজুত করার জন্য দায়বদ্ধ? F C I, food corporation India. ভারতীয় সংবিধানের কোন সংশোধনী ভারতে পঞ্চায়েত রাজ ব্যবস্থার সূচনা ঘোষণা করে? তিয়াত্তরতম সংশোধনীর মাধ্যমে। ভারতের তেইশতম মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? Sunil Arora. Union public service কমিশনের সভাপতি ও সদস্যদের কার্যকালের মেয়াদ কত?
ছ ভারতের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়সসীমা কত? পঁচিশ বছর। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? মিসেস সুচিতা কৃপলানি। ভারতীয় সংবিধান অনুসারে একটি নির্দিষ্ট সময়ে কোনো ব্যক্তি সর্বোচ্চ কতগুলি রাজ্যের রাজ্যপাল হতে পারেন? সর্বাধিক সংখ্যা স্থির নয়। মুখ্যমন্ত্রীর বেতন এবং ভাতা কার দ্বারা নির্ধারিত হয়? সংশ্লিষ্ট রাজ্যের বিধানসভা দ্বারা। ভারতের সংসদ গঠিত হয় কি কি নিয়ে? লোকসভা, রাজ্যসভা, রাষ্ট্রপতি নিয়ে। হাইকোর্টের বিচারপতিদের কে নিয়োগ করেন? ভারতের রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টের একজন বিচারপতির অবসর বয়স কত? পঁয়ষট্টি বছর।